আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome KEMNE Ki নতুন একটা ভিডিওতে। আর আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। ভালো থাকার কথা না, কারণ যেই পরিমাণে রোদ পড়ছে এই রোদে আসলে ভালো থাকাটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। এখন বাজে সকাল নয়টা তিরিশ মিনিট, বাট এখনই রোদের যে অবস্থা আর রোডের যে জ্যাম, সব কিছু মিলে আসলে খুবই বেশি খারাপ লাগছে। যাচ্ছি হচ্ছে আমার শোরুমের দিক, মানে আমার অফিসে। যারা আমার ভিডিও আগে পরে দেখেছেন তারা হয়তো জানেন আমি কোথায় জব করি। হ্যাঁ, আমি একটি মোটরসাইকেলের শোরুমে জব করি, এটা হচ্ছে হন্ডা ব্র্যান্ডের। তবে মজার বিষয় হচ্ছে বাইক চালাই সুজুকি ব্র্যান্ডের। অবশ্য সবাই ভালো, জাপানিজ কোম্পানিগুলো সবাই খুব ভালো কাজ করছে, আর এদিকে ইন্ডিয়ান কোম্পানিগুলো তারাও খুব ভালো কাজ করছে। এই জন্যই মাঝে মাঝে কিছু ভিডিও বানাই বা কিছু জিনিস শেয়ার করার চেষ্টা করি আপনাদের মোটরসাইকেল রিলেটিভ বা যারা বাইকার আছে তাদের জন্য। আর হ্যাঁ, আরেকটা বিষয় অনেক দিন ধরে শুনছিলাম যে মোটো ব্লগ করলে অথবা ক্যামেরা নাকি সামনে থাকলে সার্জেন্টরা ধরে না, সেটার বাস্তব প্রমাণ কিন্তু আজকে আমার সাথেই হয়েছিল। সার্জেন্ট আমাকে সিগন্যাল দিয়েছিল, ডাকছিল থামানোর জন্য, বাট যখন দেখলো যে আমার হেলমেটের সাথে ক্যামেরা মাউন্ট করা আছে, তখন কিন্তু আমাকে বললো যে ভাই আপনাকে না অন্যজনকে ডাক দিচ্ছে, আপনি চলে যান। তা আমিও খুশি মনে চলে আসলাম। অবশ্য আমার কাগজ আপ টু ডেট সবসময় থাকে, ইনশাল্লাহ সবসময় থাকবে। আজকের ভিডিওতে এতক্ষণ ধরে যে বকবক করবো বা বকবক করছিলাম, এটা হচ্ছে আমার স্বপ্ন নিয়ে। প্রতিটা মানুষের কিন্তু একটা স্বপ্ন থাকে, একটা ইচ্ছা থাকে যে জীবনে সে এটা করতে চায়। আর ছোটোবেলা থেকেই আমি ভিডিও নিয়ে অনেক ঘাটাঘাটি করতাম বা ভিডিও এডিট করা, ছবি তোলা, এই বিষয়গুলো আমার মধ্যে খুব বেশি কাজ করতো। ছোটোকালে অনেক কষ্ট করে টাকা পয়সা জমিয়ে একটা ডিএসএলআর ক্যামেরা কিনেছিলাম, সেটা অনেক দিন আগের কথা। তারপর ফিনান্সিয়াল কিছু প্রবলেম ছিল, যার জন্য ক্যামেরাটা বিক্রি করে একটা মোটরসাইকেল কিনেছিলাম। মোটরসাইকেলটা ইউজ করতেছি, আর এখন হচ্ছে আরেকটা মোটরসাইকেল কেনা হয়েছে। সো সব কিছু মিলে এটাই হচ্ছে জীবন। আর এখন ভিডিও করতেছি, সেটা হচ্ছে আমি যেখানে জব করি সেখানে আমাকে ভিডিও করতে হয়, ফেসবুকের একটা পেজ চালাইতে হয়। তো সব কিছু মিলে পাশাপাশি আমিও টুকটাক মাঝে মধ্যে ভিডিও করি। আর আমার শোরুমের যে বস, সে আমাকে আলহামদুলিল্লাহ অনেক বেশি সাপোর্ট দেয়, কারণ তার ডিভাইস দিয়ে তার প্রতিষ্ঠানে বসে আসলে এরকম কাজ কেউ কখনো করতে দিবে না, এটা আমি জানি। বাট তারপরও সে আমাকে দেয়, যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেয়। আমিও চেষ্টা করি তার প্রতিষ্ঠানের জন্য ভালো ভালো ভিডিও বানানোর জন্য, আর আমারটা টুকটাক। তো এই হচ্ছে আমার জীবনের গল্প। সবার যেহেতু ইচ্ছা থাকে, আমারও ইচ্ছা এইরকমই যে আমিও কন্টেন্ট ক্রিয়েটার হব বা ভিডিও বানাবো। টাকা ইনকাম করাটা মেন উদ্দেশ্য নয়, বাট আমার এটা যেহেতু ভাল লাগে, অবসর সময়টা যখন আমি পাই তখন কোনো একটা ভিডিও বা কোনো একটা টপিক নিয়ে কথা বলার চেষ্টা করি। আর যেহেতু মোটরসাইকেল লাইনে আছি, বাইক মেনটেনেন্স সম্পর্কে অথবা বাইকের পেপারস বলেন, বাইকের নতুন আপডেট, বাইকের মডেল বলেন, বাইকের স্পেসিফিকেশন বলেন, এগুলো নিয়ে কিন্তু কথা বলার ট্রাই করি। আর চেষ্টা করবো সবসময় এমন কিছু ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করার, যে ভিডিওটার মাধ্যমে আপনাদের কিছুটা হলেও উপকার হবে। মানে শুধু শুধু বক বক বা শুধু শুধু আজাইরা ভিডিও করার থেকে আমি অবশ্যই নিজেকে দূরে রাখবো। আর ওইটাই বললাম যে সবসময় চেষ্টা করবো এমন একটা ভিডিও, যেই ভিডিও দেখে হয়তো আপনি কিছুটা হলেও উপকার হবেন বা কিছু একটা শিখতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে কিন্তু কিছু শেখার মতো নাই। <laughs> আজকের এই ভিডিওতে আসলে তেমন কোনো কিছু শেখার মতো নাই, জাস্ট নিজের এক্সপিরিয়েন্সটা বা নিজের যেই ভালো লাগার বিষয়টা সেটাই শেয়ার করতেছি। অনেকেই আছে এখন মোটোব্লগ শুরু করতে চায়, অথবা নিজেকে মোটোব্লগার হিসেবে অথবা কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে একদম ফুলফিল মাঠে নামতে চায়। তবে সেই জন্য আমি সবাইকে সাজেশন করব ছোট হিসাবে, আমি কিন্তু অনেক ছোট বিগিনার, তো ওই বিগিনার থেকে আমি সবাইকে সাজেশন করব যে এটা আপনি অপশনাল রাখেন, এটাকে একদম ফুলফিল আপনি নিয়েন না, কারণ এটা আসলে খুব অনেকেই ভবিষ্যতের এটাকে ক্যারিয়ার করে ফেলছে, বাট সবাই যে এটাকে ক্যারিয়ার করতে পারবে বিষয়টা কিন্তু তেমন না। অনেক সময় দিতে হয়, অনেক শ্রম দিতে হয়। এমন না যে আপনি চার পাঁচটা ভিডিও করলেন, আপনার ভিডিও ভাইরাল হইলো, আপনি এখন টাকা ঘরে বসে বসে হাজার হাজার লাখ লাখ টাকা কামাচ্ছেন। বিষয়টা কিন্তু আসলে এত সহজ না। হ্যাঁ, তবে এত কঠিনও না, চেষ্টা করতে থাকলে কিন্তু অবশ্যই একটা সময় ফল পাওয়া যাবে, সেটা যে কোনো কাজের ক্ষেত্রেই। সো আমার বিষয়টা হচ্ছে এরকম, আমি চেষ্টা করতে থাকবো, দেখি কি হয় ভবিষ্যতে। আমার টাকা না আসুক, বাট একটা মেমোরি তো থাকলো। হ্যাঁ, কখনো হয়তো বড় হওয়ার পর, মানে আরও যখন বড় হব, বুড়ো হব, অথবা ছেলে মেয়ে যখন হবে, তখন বসে বসে কিন্তু দেখতে পারবো বিষয়গুলো। এই জিনিসটা কিন্তু একটা ভালো লাগা কাজ করবে। সো এই জিনিস মানে সো এই সব কিছু বিষয়ে চিন্তা করে কিন্তু আমার আসলে ভিডিও বানানো। আর যেহেতু শোরুমে ভিডিও বানাই, পাশাপাশি নিজের ভিডিও বানানো ট্রাই করি। তো এই ছিল আজকের মতো গল্প। অনেকেই যা বলবে যে এটা ওয়েস্টেড, সময় নষ্ট করলেন ভাই আমাদের। আসলে সময় নষ্ট, হ্যাঁ হইতে পারে সময় নষ্ট, যদি সময় নষ্ট করে থাকি তাহলে মাফ চেয়ে নিচ্ছি। আর যদি আমার মাধ্যমে যদি কোনো ভিডিও দেখে আপনাদের ভালো লাগে বা কোনো ভিডিও যদি দেখতে চান, তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টস করে বলতে পারেন। আমি চেষ্টা করব আমার দিক থেকে যথাসম্ভব ভিডিও আপনাদের মাঝে প্রেজেন্ট করার জন্য। অনেকক্ষণ বকবক করতে করতে অলরেডি আমি চলে আসছি উত্তরা খালপাড়ের কাছাকাছি। আর এদিকে মনে হয় এই তো দিছি ইশারা, সমস্যা নেই মামা, আমার পেপার সব আপ টু ডেট আছে। আর এদিকে আরেকটা বিষয় দেখতে পারলাম, ভিডিও ক্লোজ করার পর যারা সার্জেনের সামনে ভাবে পড়েছে, যাদের ক্যামেরা আছে তাদের মনে হয় কনসিডার করে বা তাদেরকে হয়তো ছেড়ে দেয়, আমি আসলে জানি না। তবে অনেকের মুখে এটা শুনেছি, আপনার কাছে যদি ক্যামেরা থাকে বা ক্যামেরা মাউন্ট থাকে, এগুলো যদি ওনারা দেখে ম্যাক্সিমাম নাকি সার্জেন ছেড়ে দেয়, কোনো ঝামেলা করতে চায় না। আর যেহেতু আমাদের কাগজপত্র প্রবলেম নাই, সেহেতু কোনো ঝামেলা হওয়ার কথাই ছিল না। তো অলরেডি আমি আমার শোরুমের কাছাকাছি চলে আসছি। আর আমাদের শোরুমে যদি কেউ ভিজিট করতে চান চলে আসতে পারেন উত্তরা সেক্টর বারো খালপাড়। হন্ডা বাইক, যত প্রকার হন্ডা বাইক আছে, মানে অফিসিয়াল বাইকগুলো, আমাদের অফিসিয়াল শোরুম, সকল প্রকার হন্ডা বাইক পারচেস করার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। চেষ্টা করবো কিছুটা হলেও ডিসকাউন্ট বা কিছুটা হলেও সম্মানী করার জন্য। আর প্রতিটা বাইকের সাথে কিন্তু সুন্দর সুন্দর গিফট দিয়ে দেবো ইনশাল্লাহ। সো যারা হন্ডা বাইক পারচেস করতে যাচ্ছেন তারা চলে আসবেন ইনশাল্লাহ আমার শোরুমে, হন্ডা সেলস পয়েন্ট উত্তরাতে। আজকের মতো চলে যাচ্ছি, কিন্তু যাচ্ছি না, দেখা হবে নতুন কোনো ভিডিওতে কেমনে কির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।